দাও, এবার দাও।
আজকে বানামু হচ্ছে আজিমা, দেখছো আরবির ঘরে আজিমা কিভাবে বানায় চাও। এটা আজকে বানামু। এখন এখানে চুলাতে সুন্দর করে দুধ দিয়ে রেডি করে রেখেছি, ডেক্সির মধ্যে ডালমু, বানাই ফেলাম। এখন আমি তোমাদেরকে দেখামু হচ্ছে লাহাম কিভাবে বানায়, দেখছো। এই দেখো, এটা হচ্ছে আজিমার জন্য। ঢাকনা দিলাই করছি এখন, দেখছো এখানে হুতরে কাঁচরাগুলো ফেলে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, দেখছো কি অ্যাড করবো, এইগুলো অ্যাড করবো আদরক, পেঁয়াজ, তারপরে মশলা, দারচিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আরবির জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হলদি অ্যাড করতেছি এক চামচ, পরে মশলা অ্যাড করব। এখন আমি এগুলো লাড়ি দিব হালকা করি, বাস। দেখছো এটা গোড়া ছাগল হয়ে যাবো, গোড়া ছাগল। এটা বলে আজিমা, আজিমা পার্টি। এখন আমি দিব মশলা এখানে, দেখছো কারি, বিরিয়ানির মশলা, আর হচ্ছে দেন খুরকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস। আমি অ্যাড করতেছি লবণ। লবণ এখানে আছে আট চামচ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস। এভাবে উড়েবে, দেখছো।
এখন দেখামো তোমাদেরকে লাহাম। এই দেখো, ওয়াও, সেই সেই দেখছো। তো এখন আমি রাইস ওয়াইতেছি, রাইস এগুলোর ভিতরে এখন ঢাকনা মারি দিমু। এখন আমি এখানে হালকা অ্যাড করবো হয়েছে কি ঘি অরিজিনাল। এটা হলো আজিমা লাহাম, দেখছো এরকম আরবির ঘরের খানা হয়ে যায় একদম সেরকমভাবে ফাঁকা নিয়ে এবার পরে দিই।